কারিন পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক 10টি জিনের লিস্টে 4 নম্বরে রয়েছে কারিন। বন্ধুরা, এটি এমন একটি প্রজাতির জিন যারা সবসময় মানুষের সাথে থাকে। মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই জিন মানুষের সাথেই থাকে। প্রত্যেকটি মানুষের সাথে যে জিন থাকে সেই জিনের আওয়াজও ওই মানুষের মতোই হয়ে থাকে। এবং আপনারা অনেকে হয়তো এই কারিন জিন সম্পর্কে আগে শুনেছেন।
আপনার প্রত্যেকটি গোপনীয় এবং প্রকাশ্য কাজের সাক্ষী হচ্ছে এই কারিন জিন। বন্ধুরা, এটি এমন এক প্রকার জিন যারা মানুষের মনে ওয়াসওয়াসা সৃষ্টি করতে পারে। একটি হাদিসে বলা হয়েছে, সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিল যে প্রত্যেকটি মানুষের সাথে এই জিন থাকলে আপনার সাথেও কি এই জিন রয়েছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে আমার সাথেও এই জিন রয়েছে, তবে আমার জিনটি মুসলমান হয়ে গিয়েছে। যেহেতু রাসূলের জিনটি মুসলমান হয়ে গিয়েছিল, সেহেতু ওই জিনটি রাসূলকে ভালো কাজের উপদেশ দিত। আপনারা জানলে অবাক হবেন, একটি সাহাবীর সামনে এই কারিন জিন উপস্থিত হয়ে গিয়েছিল এবং তখন সেই সাহাবী দেখতে পেল যে ওই জিনটি পুরোপুরি তার মতোই দেখতে। তখন সেই সাহাবী জিনটিকে বলেছিল, তুমি এত পাতলা এবং রোগাসোগা কেন? তখন সেই জিনটি বলেছিল, আপনার আমল আমাকে দুর্বল করে দিয়েছে। মানুষের নেক আমল এই জিনটিকে অনেক দুর্বল করে দেয় এবং মানুষের খারাপ কাজ এই জিনটিকে আরো শক্তিশালী।